নমস্কার বন্ধুরা, সারা বছর রেখে দাও মটরশুঁটি। এইভাবে মটরশুঁটি রেখে দিলে এক বছরেরও বেশি ভালো থাকবে, আর রং এবং স্বাদ দুটোই থাকবে একই রকম, আর ইচ্ছা মতো যে কোনো রান্নাতে তোমরা ব্যবহার করতে পারবে। তো মটরশুঁটির দাম যখন কম থাকবে একটু বেশি পরিমাণ মটরশুঁটি বাজার থেকে কিনে নিয়ে চলে আসবে। তারপর মটরশুঁটির খোসাগুলো ছাড়িয়ে মটরশুঁটিগুলোকে আলাদা করে নিতে হবে। তবে মটরশুঁটির খোসাগুলো কিন্তু ফেলে দেওয়ার কোনো ব্যাপার নেই। তো মটরশুঁটির খোসা দিয়েও কিন্তু আমি কি রেসিপি বানানো যায় সেটা পরবর্তী ভিডিওতে দেখাবো। তো এখানে দেখতেই পাচ্ছ আমি এখানে 1 কেজির মতো মটরশুঁটি আমি ছাড়িয়ে নিলাম। তো এখানে মটরশুঁটির খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর দেখো এখানে যে খোসাগুলো রয়েছে এই খোসাগুলোকে কিন্তু ফেলবো না, এই খোসা দিয়েও কিন্তু দুর্দান্ত রেসিপি বানানো যায়, যেটা আগামী ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর ওই জলের মধ্যে 1 চামচের 3 ভাগের 1 ভাগ লবণ আর 2 চামচের মতো দিয়ে দেবো চিনি। তো বন্ধুরা, যেটা আবারও বলছি, 1 কেজি মটরশুঁটির মতো আমি এখানে দেখাচ্ছি। তো লবণ আর চিনিটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেবো জলের সাথে। তারপর জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো জলটা যখন ফুটে উঠতে শুরু করেছে, মানে ফুটে ওঠার ঠিক আগের অবস্থায় চলে এসছে, তখন আমি যে মটরশুঁটিগুলো খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। একটু ভালো করে লক্ষ্য করো, জলের মধ্যে মানে ফুটন্ত জলের মধ্যে দেওয়ার পর মটরশুঁটিগুলো কিন্তু এখন ডুবে রয়েছে, কিন্তু 1 থেকে 2 মিনিট অপেক্ষা করলেই দেখা যাবে যে এই মটরশুঁটিগুলো আস্তে আস্তে করে ওপর দিকে উঠে আসছে। তো আমি 2 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সব মটরশুঁটি কিন্তু আস্তে আস্তে একদম জলের ওপরে এরকম ভেসে উঠবে, আর তখনই কিন্তু গ্যাস অফ করে দিতে হবে। সঙ্গে সঙ্গে একটুও দেরি না করে মটরশুঁটিগুলোকে জল থেকে ছেঁকে তুলে নিতে হবে। তো আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি যাতে এক্সট্রা জলটাও ঝরে যায়। তো এইভাবে আবারও বলছি, যখন মটরশুঁটিগুলো প্রথমে দেওয়া হবে জলের নিচে থাকবে, 2 মিনিটের মধ্যেই কিন্তু এগুলো ভেসে উঠবে। আর সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাস অফ করে এই মটরশুঁটিগুলোকে ছেঁকে আমি ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে আমি আগে থেকেই বরফের টুকরো রেখে অল্প জল দিয়ে দিলাম। এবারেই একদম গরম মটরশুঁটিগুলোকে সঙ্গে সঙ্গে জল থেকে ছেঁকে তুলেই দিয়ে দিতে হবে বরফ জলের মধ্যে। উপর থেকে আরও একটু বরফ দিয়ে আর একটু জল আমি দিয়ে দেবো, মানে সঙ্গে সঙ্গে ঠান্ডা করে নিতে হবে। আর এইভাবে বরফ জলের মধ্যে মানে ঠান্ডা করে নিলে কিন্তু মটরশুঁটিগুলোর কালার কিন্তু একদম একই রকম থাকবে। তো আমি এরকম বরফ জলের মধ্যে 5-6 মিনিট মতো রেখে দেবো। আর বরফটা দেখো গলে গিয়েছে, আর মটরশুঁটিগুলোর কালার দেখো কত সুন্দর রয়েছে। আবারও আমি এই বরফ জল থেকে ছেঁকে একটা ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি। এই স্টেপগুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে খেয়াল করতে হবে বা ফলো করতে হবে। তো তারপরে ছাঁকনির মধ্যে আরও 5 মিনিট রেখে দেবো যাতে করে এক্সট্রা জলটা ঝরে যায়। এবার কিচেন স্ল্যাবের ওপরে একটা আমি সুতির কাপড় বিছিয়ে এই যে মটরশুঁটিগুলো সেগুলো আমি রেখে দিচ্ছি। রেখে দিয়ে খুব ভালো করে চাড়িয়ে দেব। যেটুকু এক্সট্রা জল আছে সেই জলটাকেও কিন্তু মুছে নিতে হবে, একটুও জল রাখা যাবে না। তো আমি দেখো সুতির কাপড়টাকে ওপর থেকে চাপা দিয়ে খুব ভালো করে যতটা সম্ভব জলটাকে মুছে নিয়েছি। এইভাবে অবশ্যই করে নিতে পারো, আবার কোনো একটা সুতির কাপড়কে ওপর থেকে মুছে নিয়েও করতে পারো, সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ জলটা কিন্তু অনেকটাই মুছে নিয়েছি। আরও একটা সুতির কাপড় দিয়ে এইভাবে করে আমি জলটাকে ভালো করে মুছে নিচ্ছি। এইভাবে সব অংশে যতটা সম্ভব ঘুরিয়ে ঘুরিয়ে হালকা হাতে জলটাকে মুছে নিয়েছি। তো মোটামুটি এর মধ্যে জল কিন্তু আর নেই বললেই চলে, তবুও এর মধ্যে যেটুকু জলীয় ভাব আছে সেটাকেও শুকিয়ে নিতে হবে। তার জন্য আমি রোদের মধ্যে দিয়ে দিয়েছি। 2 থেকে 3 ঘন্টা রোদের মধ্যে রেখে দিলেই কিন্তু সমস্ত জলীয় ভাব দূর করে নিতে হবে। জল যদি একটুও থাকে তাহলে কিন্তু এগুলোর মধ্যে ফাঙ্গাস লেগে এগুলো নষ্ট হয়ে যাবে, তাই এর মধ্যে যেন একটুও জল না থাকে। দেখো রোদ থেকে তুলে আনার পর দেখিয়ে দিচ্ছি, একদমই জল নেই। এবার যেভাবে সংরক্ষণ করতে হবে সেটা ভালো করে দেখে নাও। এরকম প্যাকেট, প্লাস্টিক প্যাকেট আমাদের সবার বাড়িতেই থাকে, আর এরকম পরিষ্কার প্লাস্টিক প্যাকেটের মধ্যে এরকম ভরে নিতে হবে। তো কোনো রকম যেন জল না থাকে সেটা কিন্তু অবশ্যই দেখে নেবে। প্যাকেটের ভিতরে এরকম রেখে তারপর এটাকে ভাঁজ করে রাখতে হবে, একটু মুড়ে এটাকে ভাঁজ করে রাখতে হবে। আর এরকম প্লাস্টিক প্যাকেটের মধ্যে যদি তোমরা রাখো তাহলে কিন্তু অবশ্যই ডিপ ফ্রিজের মধ্যে রাখতে হবে, নর্মাল ফ্রিজে রাখলে চলবে না। আর এইভাবে রেখে দিলে এগুলো 1 বছর পর্যন্ত থেকে যাবে। আর আরও একটা পদ্ধতি দেখাচ্ছি, এরকম কাঁচের পরিষ্কার পাত্র, মানে একদম শুকনো করে নেওয়া পাত্রের মধ্যে তোমরা রাখতে পারো, কোনো অসুবিধা নেই। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রাখতে পারো নর্মাল ফ্রিজের মধ্যে। আবারও বলছি, প্লাস্টিক প্যাকেটের মধ্যে যদি রাখো তাহলে ডিপ ফ্রিজে রাখতে হবে, আর এরকম যদি কাঁচের পাত্রের মধ্যে রাখো তাহলে নর্মাল ফ্রিজে রাখা যাবে। 1 বছর এরকম ভালো থাকবে, রঙও কিন্তু একই রকম থাকবে। অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।